নমস্কার বন্ধুরা, welcome to my channel. দেখো, তোমরা জানো যে গতকাল সুপ্রিম কোর্টে যে ছাব্বিশ হাজার শিক্ষকের যাদের চাকরি মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বাতিল করে দিয়েছিল, দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ বাতিল করে দিয়েছিল, সেই বাতিলের যে শিক্ষক যারা মামলা করেছিল সুপ্রিম কোর্টে রাজ্য সরকার, স্কুল সার্ভিস কমিশন, তার প্রেক্ষিতে আমরা দেখলাম গতকাল প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির যে ডিভিশন বেঞ্চ কিন্তু আপাতত স্বস্তি দিয়েছেন, আপাতত স্বস্তি দিয়েছেন ষোলোই জুলাই পর্যন্ত এই সব শিক্ষকদের, অযোগ্য শিক্ষকদের যারা কিন্তু টাকার বিনিময়ে সাদা খাতা দিয়ে স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষার মাধ্যমে চাকরি পেয়েছিল, তাদের আপাতত স্বস্তি মিলেছে। যতক্ষণ না পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত school service commission exact data দিতে পারে, কারা অযোগ্য কারা যোগ্য তাদের তালিকা যতক্ষণ না দিতে পারে, এর মীমাংসা কিন্তু হবে না। সুপ্রিম কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্টও চাইছেন যাতে যোগ্যরা চাকরিতে থাকে, অযোগ্যরা বেরিয়ে যায়। এখন আমরা গতকাল দেখলাম যে স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের আইনজীবী যে তথ্য রেখেছে স্কুল সার্ভিস কমিশন থেকে মহামান্য সুপ্রিম কোর্টে, এতদিন যেটা শোনা যাচ্ছিল যে পাঁচ হাজার দুশো পঞ্চাশ জন অযোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী আছে এই প্যানেলের মধ্যে, কিন্তু হঠাৎই গতকালে তারা সুপ্রিম কোর্টে যেটা দাবি করেছে স্কুল সার্ভিস কমিশন, সেই অযোগ্যদের সংখ্যাটা হঠাৎ করে বেড়ে হয়েছে আট হাজার আটশো একষট্টি, eight thousand eight hundred sixty one. হঠাৎ করে এই সংখ্যাটা প্রায় তিন হাজারের ওপর বেড়ে গেল কেন? এর সদুত্তর কিন্তু স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান দিতে পারেনি মহামান্য সুপ্রিম কোর্টকে। এখন এই ধরনের যে বিভিন্ন সময়ে তথ্য বদলে যাচ্ছে এবং যারা চাকরি প্রার্থী, যারা যোগ্য প্রার্থী তারা রাস্তায় বসে আছে, যাদের চাকরি চলে গেল যোগ্য প্রার্থীদের, তারাও কিন্তু অপেক্ষা করে আছে যে কিভাবে এর সমাধান হবে। কিন্তু স্কুল সার্ভিস কমিশন তারা দিশেহারা, তারা কখনো বলছে ওএমআর সিট নেই, কখনো শোনা যাচ্ছে আরটিআইয়ের মাধ্যমে ক্যান্ডিডেটকে তারা ওএমআর সিট সাপ্লাই করছে। সুপ্রিম কোর্টে তারা হঠাৎ করে পাঁচ হাজার দুশো পঞ্চাশ সংখ্যাটাকে বাড়িয়ে আট হাজার আটশো একষট্টি জন অযোগ্য শিক্ষকের তালিকা দিচ্ছে। এখন এইসব যা করছে, আগামী দিনে এই ষোলোই জুলাই নেক্সট হিয়ারিং আছে সুপ্রিম কোর্টে, আমরা দেখব যে স্কুল সার্ভিস কমিশন সত্যিকারের অযোগ্য এবং যোগ্যদের ডেটা, অর্থাৎ তারা যে পৃথকীকৃত যে সংখ্যাটা, তারা সেটা প্রপার ওয়েতে প্রপার ফরম্যাটে দিতে পারছে কিনা, তার উপরেই কিন্তু সমস্ত শিক্ষক শিক্ষিকার ভবিষ্যৎটা ঝুলে থাকবে। নমস্কার।